সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের সামনে যে বোনটিকে দেখছেন তার নাম বৃষ্টি। আসলে তার জীবনের একটি গল্প আমরা রেকর্ড করেছি, আবার শুনবো তার জীবনের আরো কিছু ঘটনা এবং কি এই প্রতিবেদনেও তার ডিটেলস আকারে সব ধরনের কথাগুলো তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা এবং পরিচয়টা ঠিকভাবে দেন,
আমার নাম বৃষ্টি আক্তার।
আর একটু জোরে। ভাত খাইছেন?
আমার আমার নাম বৃষ্টি আক্তার। আমার বাড়ি মানিকগঞ্জ, হরিরামপুর থানা।
হুম, আচ্ছা। তো আসলে আপনার ভাই বোন কয়জন?
আমি একা।
মা বাবা আছে?
জি আছে।
মা কি করে,
মার কথা বলে আর লাভ নেই, মা থেকেও নেই।
কি কারণে একটু বলুন না ডিটেলস আকারে।
মা আমার যখন তিন বছর বয়স তখন আমার আম্মা দেশের বাইরে যায়, আমাদের সাথে কোনো যোগাযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার বয়স যখন তিন বছর তখন আপনার মা দেশের বাইরে চলে যায়।
আমি আমার বাবার কাছে মানুষ হয়েছি। জি।
আচ্ছা, এরপর কি আপনার মা আর আসছে কিনা দেশের বাইরের থেকে?
জি না, আমার মা এরপর দেশে আসছে, আমাদের সাথে যোগাযোগ নাই।
মানে আপনাদের সাথে যোগাযোগ নেই। আসলে কেন যোগাযোগ নেই, কি কারণে যোগাযোগ নেই, কি হয়েছে যদি একটু বলতেন।
না, হয়েছে আমার মানে আমার মামাদের কারণেই। আমার
আচ্ছা, সেই কথাগুলো একটু ডিটেলস আকারে, গল্প আকারে বলুন।
আমার মামা চায় না যে আমার বাবার সংসার আমার আম্মা করুক। তার আমার সেজো মামা, বিশেষ করে আমার সেজো মামা চায় না যে আমার বাবার সাথে সংসার করুক।
আচ্ছা, আপনার মামা চায় না আপনার। আচ্ছা,
তার অপছন্দ ছিল তো। আমার মানে আমার গ্রাম গ্রাম সম্পর্কে আমার ফুপি আমার বাবার সাথে আমার মার আর কি বিবাহিত দেয়।
হুম
তারপরে মনে করেন আমার বাবারে অনেক মারার চেষ্টা করছিল এবং কি মারছিল আমার বাবাকে আমার সেজো মামা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
তারপরেও মনে করেন ভুলবশতে আমি হয়েছিলাম। এই তিন বছর তিন বছর রেখে আমার মা তারপরে চলে যায়। এবং কি আমার মার ইচ্ছা ছিল আমার বাবার সংসার করবে না, আমার মামাদের ইচ্ছা ছিল। তারপরে থেকে আমার কোনো খোঁজ খবর নেয় নাই। আমার বাবা ছোট্ট একটা দোকান করতো, আমার রাইখে যাইতো, দোকানে যাইতো, মসজিদে মসজিদে যাইতো, লেখাপড়া করাইতো আমার। যখন নাকি মনে করেন টাকার সমস্যা হইলো তখন আর মনে করেন করতে পারে নাই, দোকানটা করতে পারে নাই, বাধ্যতামূলক রিক্সা চালাইতো।
আচ্ছা, যখন আপনার বাবাকে আপনার মামাদের পছন্দ না, না আপনার মায়ের পছন্দ না আপনার বাবাকে?
আমার বিশেষ করে আমার মারই পছন্দ ছিল না। তারপরে মনে করেন আমার নানা আমার নানু পছন্দ করে, তাদের পছন্দ ছিল, মামার আর আমার মার পছন্দ ছিল না। ওরা আর কি জোর জবর করে বিয়ে শাদী দিছিল।
হুম
আমার আব্বার পছন্দ ছিল, আমার বাড়ির আত্মীয় স্বজন যে যেখানে আছে সবারই পছন্দ ছিল।
তাহলে পছন্দটা কার ছিল না মূলত?
আমার মা ছিল না, আমার সেজো মামার ছিল না।
তার মানে কি আপনার মায়ের মনের বিরুদ্ধে কি আপনার মাকে বিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমি যতদূর জানি আর কি,
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনি কার কাছে শুনেছেন? যেহেতু আপনার বয়স তখন তিন বছর ছিল।
এটা আমি শুনছি গ্রাম গ্রামের অনেক লোক আছে, চাচা চাচিরা আছে, তাদের মুখ থেকে শুনছিলাম আর কি।
হুম, আচ্ছা, তাদের মুখ থেকে শুনেছেন। আচ্ছা, তো তারা বলছে যে আপনার মায়ের পছন্দ ছিল না, আসলে কি কারণে পছন্দ ছিল না আপনার মায়ের?
এটা আমার জানা নাই।
মানে আপনার বাবা রিক্সা চালায় এই কারণে, না আপনার বাবা দেখতে কালো, কি মানে প্রবলেমটা কি ছিল?
আমার আমার বাবা দেখতে কালো, আমার বাবা মনে করেন রিক্সা, মানে তখন আর কি দোকান করতো তো, তো আমার মার সবারই তো একটা স্বপ্ন থাকে যে ভালো একটা হাজবেন্ড হবে, চাকরিজীবী হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
আমার বাবা তো মনে করেন চাকরিজীবী না, সে সাধারণ একটা দোকান করতো, তারপরে রিক্সা চালাইতো।
আচ্ছা,
সমস্যা ছিল এগুলা।
মানে রিক্সা চালা রিক্সাওয়ালা দেখে কি পছন্দ ছিল না?
হ্যাঁ,
আচ্ছা, যখন আপনার বাবা বিয়ে করে আপনার মাকে, মানে আপনি কাছ থেকে আমরা গল্পটা একটু শুনতে চাই, তখন আপনার বাবা কি করতেন?
তখন আমি জানতাম না।
সেটা কি কখনো আপনার বাবাকে আপনি প্রশ্ন করেন নাই?
আমার বাবা এরাই চলতো।
এড়ায় চলতো।
জি, আমার বাবা চায়নি কখনো যে এগুলো আমি জানি, কিন্তু এগুলো তো আমি শুনছি গ্রাম গ্রামের অনেকের কাছ থেকে শুনছি, কিন্তু আমার বাবারে কখনো আমি হার্ট করতে চাইনি বা এখনো চাই না।
আচ্ছা, তো আসলে এরা,
কারণ আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, ছোট থেকে আমি আমার বাবার কাছে মানুষ হয়েছি।
আচ্ছা
মানুষ
আচ্ছা, আপনার বাবা এখন কি করে?
এখন বাবা আমার কিছু করে না,
কেন কিছু করে না?
সামর্থ্য নেই তো।
সমর্থ নেই। আচ্ছা, তো আপনার বাবার সমর্থ নেই, তো আসলে আপনার বাবা কি রিক্সা চালাতে পারে না?
না, রিক্সা চালাতে পারে না। রিক্সা চালাইতে যাওয়ার পরে অ্যাক্সিডেন্ট করছিল মোটর সাইকেলে, তারপরে থেকে মনে করেন পায়ে একটু সমস্যা ছিল, হয়েছিল আর কি, তারপরে থেকে হয়নি।
হুম হুম, আচ্ছা
আমি আর কি ই করতাম, এর বাড়ি ওর বাড়ি, মানে সেলাই পোড়ায় কাজ করে আমার বাবারে আমি চালা চালাইছি গ্রাম।
আচ্ছা, আপনি কি সেলাইয়ের কাজ জানেন?
হ্যাঁ জানি আমি।
আচ্ছা, এই কাজটা শিখতে কি কোনো টাকা পয়সা লাগে?
না লাগে না, আমি আমার আমি দেখাই শিখছি সবকিছু।
মানে আরেকজন দেখে কাজ করছে সেটা আপনি দেখে শিখে ফেলছেন।
জি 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 জি।
মাশাআল্লাহ, আপনি তো খুব ব্রেন ভালো। তো লেখাপড়া কতটুকু করেছেন?
লেখাপড়া আমি এসএসসি পরীক্ষা দিই নাই আর কি।
লেখাপড়ায় কেমন ছিলেন?
ভালো
ভালো বলতে একটু ডিটেলস ভাবে বলুন না, কেমন রেজাল্টগুলো কেমন করতেন?
রেজাল্ট মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। তারপরে মনে করেন একটা গার্ড তো থাকে, আমার তো কোনো গার্ড ছিল না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কোনো ঘাট ছিল না, এই কারণে লেখাপড়াটা ওইভাবে করতে।
জি, বাবা আর কত গার্ড দিতে পারে? মায়ের মায়েরটা কি বাবা কখনো দিতে পারে? দিতে তো পারে না।
আচ্ছা আচ্ছা, তো আসলে এই যে মা চলে যাওয়ার পরে আপনি কার কাছে লালিত পালিত হয়েছেন?
আমার দাদির কাছে।
দাদির কাছে।
জি, জি আছে।
দাদি কি এখনো আছে? আপনার দাদির বয়স কত?
আমার দাদির বয়স অনেক হয়েছে এখন, আমার দাদি এখনো বেঁচে আছে।
এখনো বেঁচে আছে?
আমার দাদি এখনো আমার জন্য কান্না করে।
আচ্ছা, আপনার দাদির,
যদি আমার যদি একটা কুলকিনারা হইতো, হয়তো দাদি আমার মরেও শান্তি পাইতো।
আচ্ছা আপনার কুল কিনারা বলতে একটু যদি বলতেন।
কারণ কেউ চায় না তার শিয়ানা মেয়ে ঘরে রাখতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এক জায়গা থেকে দেখতে আসছিল, সেও রিক্সার চালক।
হুম
তো আমার বাবা তো আর রিক্সা চালকের কাছে দিবে না। আমার বাবা রিক্সা চালক হইলে কি তার মেয়েকে তো চাইবে না যে তার কোনো মানে সে কষ্ট করছে, সে অবশ্যই চাইবে না তার মেয়েটা একটু কষ্ট করুক,
হুম, আচ্ছা আচ্ছা।
সেটাই।
তো আসলে রিক্সা চালক দেখে কি আপনিও কি বিয়ে বসতে চান নাই নাকি?
না, আমি চাইছি সুন্দর একটা ঘর হোক, সুন্দর একটা মানুষ হোক, যে আমার বাবা যাকে রাখতে পারে নাই কেউ যেন আমাকে রাখতে পারে, বা আমি যেন তাকে স্নেহ ভালোবাসা দিয়ে আমি রাখতে পারি।
আচ্ছা, তো আমাদের এই প্রতিবেদন দেখে তো অনেকেই আপনাকে বিয়ে করতে চাইতে পারে।
হ্যাঁ, যদি ভালো এরকম হয় তাহলে অবশ্যই
হুম, ভালো বলতে কেমন ভালো যদি একটু বলতেন।
যে আমাকে, আমার বাবাকে, আমার দাদিকে
হুম,
দেখাশোনা করবে, সবকিছু জানবে, এরকম মানুষই আমি চাই।
সে দেখাশোনা করব আপনার দাদিকে, আপনাকে, আপনার বাবাকে।
আমার দাদি তো আর বেশি দিন বাঁচবে না, ঠিক আছে?
তা আপনি কি দেখাশোনা করবেন তার জন্য? আপনি তার জন্য কি করবেন?
তা
একজন মানুষ যদি আপনার জন্য করে, আপনি তার জন্য কি করবেন? পৃথিবীতে এটা তো হলো গিভ এন্ড টেক, তাই না?
জি
কিছু দাও কিছু নাও।
অবশ্যই,
আসলে আপনি তাকে কি দিবেন?
তার জন্য তো আমিই আছি।
আপনি তো আছেন, সেটা তো আমরা দেখলাম। তারপর তো স্পেশালি তো কিছু বিষয় আছে, তাই না?
অবশ্যই
তাহলে আপনি তাকে স্পেশালি কি দিবেন?
ভালোবাসা দিব, ভালোবাসা ছাড়া আর কি দিতে পারবো বলেন? বউ করা ভালোবাসা দিব।
আচ্ছা
আমার কাছে তো দেওয়ার মতন আর কিছু নেই ভালোবাসা ছাড়া, যে আমাকে ভালোবাসতে পারবে,
আচ্ছা, বুক আচ্ছা বুক ভরা ভালোবাসা ছাড়া আর কিছুই নেই।
আর কিছুই নেই আমার কাছে।
আচ্ছা, তো একটা স্বামীকে বশ করার মতো সেরকম জ্ঞান বুদ্ধি আপনার হয়েছে?
অবশ্যই, কেন না,
আপনার বয়স কত এখন?
বিষ চলতেছে।
আচ্ছা, বিশ চলতেছে, তার মানে যথেষ্ট পরিমাণে বয়স হয়েছে, আপনার জ্ঞান বুদ্ধি হয়েছে। তো আসলে <clears throat> ছেলে কোন দেশের হলে বিয়ে বসবেন?
ছেলে দেশ বিদেশ যেখানেই হোক, ভালো একটা মনের মানুষ হতে হবে।
ভালো মনের মানুষ হতে হবে।
জি
আচ্ছা, তা আপনার সব কিছু জেনে শুনে যে বিয়ে করবে আপনাকে, আপনি তার মানে ফ্যামিলির লোকজনকে কিভাবে দেখবেন
জি। আমার ফ্যামিলির লোকজন আমি যেভাবে দেখি, আমি চেষ্টা করব তার ফ্যামিলির লোকজন আমি সেভাবে দেখার জন্য।
সেভাবে দেখার জন্য?
জি, তার থেকে ডবল দেখার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তো আপু, এই যে আমাদের সমাজে তো অনেক ছেলেরাই বলে, আবার অনেক মেয়েরাও বলে যে সে আসলে সুখী না কিংবা বউয়ের কাছে ভালোবাসা ওইরকম ভাবে পায় না। তা আসলে আপনি কি আপনার স্বামীকে ভালোবাসা দিয়ে রাখতে পারবেন তো?
কেন পারবো না? আমি একটা মেয়ে মানুষ।
প্রেম করেছেন কখনো?
না, সত্যি।
সত্যি? তো প্রেম করবেন না,
কেউ যদি আমার জীবনে আসে অবশ্যই প্রেম করব,
তার সাথে প্রেম করবেন? আচ্ছা, তার মানে স্বামীর সাথে প্রেম করতে চাচ্ছেন।
অবশ্যই।
আসলে স্বামী ছাড়া কি প্রেম করা যায় না? অনেক মেয়েদের তো অনেক মানুষের সাথে সম্পর্ক থাকে। তা আপনার বিশ বছর বয়স, আপনি বলছি জীবনে একবারও প্রেম করেন নাই?
না,
কেউ কি আপনাকে প্রেমের প্রস্তাব দেয়নি?
অফার দিছে, অফার দিছে ওই খারাপ ইঙ্গিত দিয়ে,
কিরকম একটু বলুন না।
মানে রাত কাটাতে বলে, টাকা পয়সা
হ্যাঁ,
দিতে চায়, তা আমি তো ওইভাবে নিব না, আমার দরকার নেই তো।
মানে এমনি মন থেকে ভালোবাসেনি কেউ?
না,
তাহলে আসলে আপনি কেমন ভালোবাসা চান একটু বলুন না।
আমি চাই তা যে নাকি আমাকে ভালোবাসবে, সে মানে
বলুন, যে আপনাকে ভালোবাসবে। আপু একটু বলুন না প্লিজ। যে আপনাকে ভালোবাসবে আপনি কি তাকে অধিক ভালোবাসা দিয়ে রাখবেন?
অবশ্যই।
আপনি কি একটু ইমোশনালি হয়ে যাচ্ছিলেন নাকি?
হ্যাঁ,
ভালোবাসার কথা মনে পড়ে না অন্য কিছু?
ভালোবাসা তো জীবনে আসেইনি,
তাহলে কি ভেবে আপনি একটু নীরব হয়ে গেলেন?
কারণ আমার মা বাবা মার কথা মনে পড়ছিল তো।
বাবা মায়ের কথা। দর্শক, আমরা বাবা মায়ের কথাটা আবারও আরেকটি পর্বে নিয়ে আসব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর বেশি বেশি করে এ বোনটিকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।
কেউ যদি আমার সাহায্যের হাত বাড়ায় দিতে চায়, সে আমার সাথে যোগাযোগ করতে পারে।
হুম, আচ্ছা, কেউ যদি সাহায্যের হাত বাড়িয়ে দিতে চায় তাহলে আপনার সাথে, আচ্ছা ঠিক আছে, আমরা নাম্বারটা দিয়ে দিব।
আমি আমার নাম্বারটা বলে দিব।
দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ এই বোনটির আরও জীবনের আরও কিছু কথা তুলে ধরব। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।